জান, তুমি কি ব্যস্ত?
খুব, এখন অফলাইন যাব।
একটা আদর দিয়ে যাও। অনেক বিজি থাকো তাই না?
হুম, আম্মু আশেপাশে আছে, এখন চ্যাট করতে পারবো না। যাই, পরে কথা হবে। লাভ you বাবু।
একটু শোনো।
তাড়াতাড়ি বলো।
খুব মিস করতেছি গো।
আচ্ছা, আবার যখন লাইনে আসবো তখন তোমার মন ভালো করে দেব।
তাই বুঝি, একটু তাড়াতাড়ি এসো প্লিজ।
আচ্ছা জান।
তিশা বিদায় নিয়ে অফলাইনে চলে গেল। রাহাত ভাবছে কি আর করবে সে এখন ফেসবুকে। এক ঘন্টা ধরে ফেসবুকে বসে আছে, নিউজ ফিড পাল্টাপাল্টি করছে শুধু। হুট করে রাহাত তিশার পারিবারিক আইডিতে গেল, যেখানে তিশা তাকে অ্যাডই করেনি, সমস্যা হবে বলে। সেই আইডিতেই ঢুকে দেখলো তিশার আগের প্রোফাইল পিক নেই, নতুন পিক দিয়েছে নিজের। হুট করে মনে হলো সে তার আরেকটা আইডি থেকে তিশার সাথে কখনো অ্যাডই হয়নি, তবে এখন অ্যাড হবে। দুদিনের মধ্যে অ্যাড হয়ে যায় তিশার ওই আইডিতে। ওই আইডিতে অ্যাড হয়ে রাহাতের চোখ কপালে। তিশা বলেছিল ও সব পিক অনলি মি প্রাইভেসিং দেয়া, কিন্তু সব পিক ফ্যান করা। সব লুল মার্কা ছেলেগুলো কি সুন্দর কমেন্ট করেছে। তিশা মিথ্যা বলার পরও রাহাত নীরব থাকে, কিচ্ছু বলে না। তিশা ইদানিং প্রচুর ব্যস্ত। রাহাতের জন্য তিশা যে আইডি খুলেছে সেখানে আসতেই পারে না। রাহাত শিওর হয় সে সারাক্ষণ তার আইডিতে থাকে আর তাকে মিথ্যে বলে। তিশার সাথে আগে রাহাতের প্রতিদিন কথা হতো, এখন তিশা কথাই বলতে পারে না, কারণ তিশা নাকি তার মায়ের সাথে ঘুমায়। কিন্তু তিশার দুইটা বাংলালিংক নাম্বারে একটা গভীর রাত পর্যন্ত ওয়েটিং থাকে। রাহাত জিজ্ঞেস করেই ফেলে উত্তর আসে ওই নাম্বার তিশা তার কাজিনকে দিয়েছে। রাহাত প্রমাণ চায় যে ওই নাম্বার তার কাজিনেরই কাছে কি আছে। শুরু হয় এইভাবে ঝগড়া। তারপরে হঠাৎ করে কথা হয়, তুমি কি চাও তিশা? আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না।
কি বুঝতে পারছো না?
তুমি এতটা কিভাবে চেঞ্জ হয়ে গেলে? আগের ভালোবাসা আমি তো একটুও খুঁজে পাচ্ছি না।
একটু বেশি ব্যস্ত থাকি, এখন আসি, ভালো থেকো।
তিশার কথা হলো রাহাত তাকে বিশ্বাস করে না, নানান কথা বলে রাহাতকে ইমোশনাল ব্ল্যাকমেল করে। রিলেশন না রাখার কিন্তু প্রমাণ দেয় না, সেই নাম্বার তার কাছে নেই। রাহাত তাকে প্রচুর ভালোবাসে, তাই কষ্টের দিনে সিগারেটকে সঙ্গী বানায়। আজ কষ্টের কথা রাহাত বলতেই তিশা বলে, এগুলো রাহাতের আবেগ আর কিচ্ছু না। রাত প্রচুর রাত জাগে আগে থেকে, এখনও জাগে, তবে ব্ল্যাক নামের একটা কালো সিগারেট প্যাকেট নিয়ে। নিকোটিনের সাথে তার প্রেম হয়। রাত এতটুকু জানে নিকোটিন তাকে ঠকাবে না, কিন্তু সেদিন রাহাত দেখে তিশার সেই পারিবারিক গাড়িতে ইন এ রিলেশনশিপ উইথ কাউকে দিয়ে স্ট্যাটাস। রাহাতের চোখ দিয়ে দু ফোঁটা পানি শুধু ঝরে আসে। বাহ, এ না হলে ভালোবাসা। তিশার পারিবারিক আইডির নামের পাশে গভীর রাত পর্যন্ত সবুজ আলো জ্বলে আর ফোন ওয়েটিং থাকে সারা বিকেল, সারা রাত। রাত সব দেখে। তাদের মাঝে ব্ল্যাক আপ মানে ব্রেকআপই হয়নি, কিন্তু তিশা অন্য কাউকে ভালোবাসে। রাহাতের নতুন প্রেম রাত জেগে চলে তিশার মতো নিকোটিনের প্রেম। বর্তমান ফেসবুকে হাজারটা রাহাত আছে, তারা প্রতারিত হয় কিন্তু চেপে যায়। সবার কাছে তারা সুখী, জীবন চলছে, রাহাতরাও চলছে তাদের আবেগ দিয়ে, তিশারাও ব্যস্ত তাদের ভালোবাসা নিয়ে। সুখে থাকুক তারা, তিশারা, আর আরও বেশি করে কষ্ট পাক রাহাতরা। রাহাতদের জন্মই ঠকার জন্য, কারণ এরা যে অন্ধের মতোই ভালোবাসতে পারে। তিশাদের কাছে প্রমাণ চাইলেই রাহাতরা ভালোবাসতে জানে না, আর রাহাতদের সন্দেহ যদি কোনো ক্রমে ভুল হয়, যদি কখনো হয় না, তবুও তাদের ক্ষমা করা হয় না। রাহাতদের মতো তাদের তিশারা ভালোবাসতে পারে না। প্রকৃতি আসলেই ভালোবাসাময়, কিন্তু খামতিও যেন কই আছে তা জানি না। গল্পটি এ পর্যন্তই। কেমন হয়েছে সেটা আপনারাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।